বন্ধুরা, আমরা এখন শুনব গল্প অপুর বিড়াল। অপুর একটি বিড়াল আছে। অপু বিড়াল খুব ভালোবাসে। অপুর দাদি বিড়ালটি একদম পছন্দ করে না। বিড়ালটি দেখলেই দাদি রেগে যান। এক রাতে দাদি ঘুমিয়েছিলেন। এমন সময় দাদির ঘরে অনেক ইঁদুর ঢুকে। দাদির ঘুম ভেঙে যায়। দাদি কি করবেন বুঝতে পারছেন না। এমন সময় অপুর বিড়াল দাদির ঘরে উকি দেয়। তারপর বিড়ালটি ইঁদুরগুলোর উপর ঝাঁপিয়ে পড়ে। বিড়ালের ভয়ে ইঁদুরগুলো সব ছোটাছুটি শুরু করে। এ সময় পড়িমড়ি করে পালাতে থাকে। অপুর বিড়াল একটি ইঁদুর ধরে ফেলে। তা দেখে দাদি খুব খুশি হলেন। দাদি এখন অপুর বিড়ালকে খুব ভালোবাসেন। বন্ধুরা, এরকম মজার মজার গল্প পেতে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।